আসসালামু আলাইকুম সবাইকে। চাকরির পরীক্ষায় আর ট্রান্সলেশন কখনো ভুল হবে না। নিয়ে এসেছি আপনাদের জন্য একটা জাদুকরী কৌশল। জাস্ট আমরা একটু দেখি। এখানে হচ্ছে আমাদের যে বেসিক ফর্মুলাটা, সেটা হচ্ছে কে, কারা, কি, তারপর ভার্ব, তারপর কাকে, কি, কিভাবে, কোথায়, কখন, কেন। শেষ। আমাদের ট্রান্সলেশনের যে জাদুকরী যে ফর্মুলাটা, এটাতেই শেষ। এই ফর্মুলাটা দিয়ে আমরা যে কোনো ধরনের ট্রান্সলেশন খুব ইজিলি করতে পারবো। তাহলে তাই যদি হয় আমরা একটু দেখে নেই, বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করার সবচেয়ে যেই সহজ মাধ্যমটা এবং সবচেয়ে সমস্যাটা যেই জায়গাতে হয়, আমাদের এখানে ভার্বটা প্রথমে খুঁজে বের করতে হয়। আমরা সকলেই জেনে থাকি যে বাংলাতে সবসময় ভার্বটা থাকে শেষে। এখানে ভার্বটা কি? ভার্বটা হচ্ছে দেন। দেন মানে হচ্ছে কি? গিভ। আচ্ছা, দেন যদি গিভ হয়ে থাকে, আমরা যখন একটা সেন্টেন্স যখন ইংলিশে ট্রান্সলেট করি তখন কি থাকে? সাবজেক্ট থাকে, ভার্ব থাকে এবং অবজেক্ট থাকে। এই স্ট্রাকচারে আমাদের আগাইতে হয়। তাহলে আমরা ভার্ব যদি পেয়ে যাই, ওই ভার্বকে কে অথবা কারা অথবা কি দ্বারা যদি কোশ্চেন করে ফেলি, তাহলে আমরা সাবজেক্টটা পেয়ে যাই। আপনি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করার সময়, ট্রান্সলেট করার সময় ভার্ব পেয়ে গেছেন মানে আপনার ফিফটি পার্সেন্ট ট্রান্সলেশন হয়ে গেছে। আপনি যখন সাবজেক্টটাও পেয়ে যাবেন তাহলে সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, বাকি থার্টি পার্সেন্ট অটোমেটিক্যালি হয়ে যাবে। চলুন আমরা একটু দেখে নেই। এটা যদি করি তাহলে দেন হচ্ছে ভার্ব, ভার্ব আমরা পেয়ে গেছি। ভার্বকে এখন কোশ্চেন করব কে বা কারা বা কি। আচ্ছা, জনাব শমশের প্রতি বছর সোয়াবের আশায় গ্রামে গরিবদের গোপনে অর্থ সহায়তা দেন। দেন যদি এখানে ভার্ব থাকে তাহলে ভার্বকে কোশ্চেন করব কে দেন, উত্তর কি? জনাব শমশের। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেছি এবং ভার্ব পেয়ে গেছি। দেখুন আমরা দেখেন এখন আমরা কত সহজে শেষ করতে পারি। তাহলে হচ্ছে মিস্টার শমশের, জাস্ট একটু খেয়াল করেন, মিস্টার শমশের যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে হবে গিভস, মিস্টার শমশের গিভস। আমরা এই পর্যন্ত পেয়ে গেছি, ভার্ব পর্যন্ত পেয়ে গেছি। কাকে দেন? এখন উত্তর হচ্ছে কাকে দেন। এই জায়গাতে দেখবেন এই ফর্মুলাটা থেকে যেটা পাবেন সেটা লিখবেন, যদি না পান তাহলে স্কিপ করে অন্য জায়গায় চলে যাবেন। এখন কথা হচ্ছে কাকে দেন? গরিবদের দেন। গরিবদের হচ্ছে দা পোর, গরিবদের হচ্ছে কি দা পোর। কি দেন? কি দেন? আমরা এখানে দেখতে পারি যে অর্থ সহায়তা দেন, অর্থ সহায়তা দেন। অর্থ সহায়তা আপনি করতে পারেন ফাইন্যান্সিয়াল হেল্প বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট। ওকে, আমি লিখলাম ফাইন্যান্সিয়াল সাপোর্ট। দেখেন আমরা লিখলাম ফাইন্যান্সিয়াল সাপোর্ট। তারপর কোশ্চেন করি কিভাবে দেন। দেখেন এই জায়গায় দেওয়া আছে গোপনে দেন, তাহলে হচ্ছে কি গোপনে ইংলিশ কি? সিক্রেটলি। গোপনে ইংলিশ হচ্ছে সিক্রেটলি। কোথায় দেন? দেখেন আমরা খুঁজে দেখবো, যদি পাই লিখবো, না পাইলে লিখবো না। কোথায় দেন? গ্রামে দেন। তাহলে হচ্ছে কি in the village, in the village, in the village. তারপর কখন দেন? দেখেন আমরা পাইছি কিনা, জনাব শমশের প্রতি বছর পেয়ে গেছি। তাহলে প্রতি বছর মানে কি? এভরি ইয়ার। প্রতি বছর মানে হচ্ছে কি এভরি ইয়ার। তারপর কেন দেন? এখানে আমরা পেয়ে গেলাম কি সোয়াবের আশায় দেন। তাহলে সোয়াবের আশায় হচ্ছে in the hope Of rewards. Rewards, rewards মানে হচ্ছে কি সোয়াব। ওকে, দেখেন এত বড় একটা সেন্টেন্স আমরা কত শর্টকাট ফর্মুলাতে জাস্ট বাংলা থেকে ইংরেজি করে ফেললাম। বাংলা থেকে ইংরেজি করার ক্ষেত্রে আপনার প্রথম যেই জিনিসটা ধরতে হবে সেটা হচ্ছে ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্বকে কে বা কারা বা কি দিয়ে কোশ্চেন করলে যত বড় সেন্টেন্সই থাকুক না কেন আপনি ইজিলি বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। যদি তাই হয় আমরা আরেকটা দেখি। এখানে কি বলছে? এখানে বলছে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটাও অনেকবার আসছে বিভিন্ন পরীক্ষায়। ওকে, যদি তাই হয় এখন কথা হচ্ছে এই জায়গায় ভার্ব কি? ভার্ব হচ্ছে কি বৃদ্ধি পাওয়া। বৃদ্ধি পাওয়া মানে কি ইনক্রিজিং। ওকে, আমরা ভার্ব পেয়ে গেছি। ভার্ব কি? ইনক্রিজিং, বৃদ্ধি পাচ্ছে, ভার্ব হচ্ছে ইনক্রিজিং। ভার্বকে কোশ্চেন করব কে, কারা বা কি, এইটা দিয়ে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের পরে ভার্ব বসায় আমরা উত্তর করে যাব। আচ্ছা, এখন কথা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, কি বৃদ্ধি পাচ্ছে, কে বৃদ্ধি পাচ্ছে? না, ব্যক্তিবাচক, ব্যক্তিবাচকের ক্ষেত্রে কে বা কারা, কারা বৃদ্ধি পাচ্ছে না, কি বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি অর্থনৈতিক প্রবৃদ্ধি। সাবজেক্ট আমরা পেয়ে গেছি। যদি সাবজেক্ট পেয়ে যায় তাহলে আমরা লিখি the economic growth, the economic growth, the economic growth. কিসের ইকোনমিক গ্রোথ? বাংলাদেশের। অন্তস্থ র যেহেতু পাইছে অবশ্যই এখানে একটা অফ দিতে হবে ইংলিশ ট্রান্সলেশনের সময়, তাহলে অফ বাংলাদেশ, অফ বাংলাদেশ। আচ্ছা, তারপর আমরা ভার্ব পর্যন্ত পাইয়ে গেছি। The economic growth of Bangladesh is increasing, যেহেতু আমরা বৃদ্ধি পাচ্ছে এটা ভার্ব পর্যন্ত পাইছিলাম, ইনক্রিজিং ভার্ব পর্যন্ত পাইয়ে গেছি। কাকে? উত্তর পাই নাই। কি বৃদ্ধি পাচ্ছে? উত্তর পাই নাই। কিভাবে বৃদ্ধি পাচ্ছে? যদি উত্তর পাই তাহলে লিখবো কোথায় বৃদ্ধি পাচ্ছে, নাই। কখন বৃদ্ধি পাচ্ছে, কেন বৃদ্ধি পাচ্ছে, কিভাবে বৃদ্ধি পাচ্ছে, দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি day by day, day by day. দেখেন আপনি যখন বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করবেন, এই ট্রান্সলেট করার সময় আপনার শুরুতেই বাংলাতে যে ভার্বটা থাকবে সাবজেক্ট, এই ভার্বটা খুঁজে বের করতে হবে। বাংলা বাক্যের শেষে সবসময় থাকবে ভার্ব, ওই ভার্বটা খুঁজে বের করে জাস্ট এই বেসিক ফর্মুলায় আপনি যদি অ্যাড করে দেন, যে কোনো ধরনের যত বড় সেন্টেন্সই থাকুক আপনি খুব ইজিলি ট্রান্সলেশন কমপ্লিট করতে পারবেন।